আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পরিমাণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে আলু আর বেগুন ভালো করে ধুয়ে কেটে রেখেছি। আজকে আলু আর বেগুন আর সিলভার মাছ দিয়ে রান্না করা হবে। তো এখানে আমি কিন্তু কড়াইটা দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দেওয়ার পরে আমি সিলভার মাছগুলো হলুদ লবণ দিয়ে মাখায় রাখছিলাম। এখন মাছগুলো আমি দিয়ে দিব একে একে কড়াইয়ের ভিতর। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন সব মাছগুলো কিন্তু দেয়া হয়ে গেছে। এখন এক পিসটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে দিব আস্তে আস্তে একে একে সব মাছ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিয়েছি। তো আমাদের বাসার কিন্তু নিজের হাতে বানানো কুমড়ো বড়ি, কুমড়োগুলো বড়িগুলো এখন আমি তেলে লাল লাল করে ভেজে নিব। কুমড়ো বড়িগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিলাম। এই তেলের ভিতর এখন আমি বেগুন আর আলুটা অল্প লবণ দিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি তুলে নিব। এই তেলের ভিতর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে ভালো করে পেঁয়াজ কুচিটা লাল লাল করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব কয়েকটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব আদা রসুন বাটা। তো বন্ধুরা, আমি কিন্তু সব মশলা একসাথে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা কুমড়ো বড়ি। কুমড়ো বড়িটা দেওয়ার পরে ভালো করে কষায় নিব। তারপরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু আর বেগুন। বেগুন দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে আমি একটু কষাই তারপরে পানি দিয়ে দিব। তারপর তার ভিতর দিয়ে দিব আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা পালং শাক। তো বন্ধুরা, তরকারির ভিতর পালং শাক দিলে অনেক মজা লাগে। তো পালং শাক আমি দিলাম, ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তরকারিটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে আমি ঝোলটা বন্ধুরা আর একটু শুকিয়ে নিব। শুকানোর পরে দিয়ে দিব তার ভিতর অল্প জিরে, ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নিব। আমাদের কিন্তু তরকারিটা হয়ে গেছে। অবশ্যই বলবেন রান্নাটা কেমন হয়েছে। আর আপনারা নতুন ভিডিও পেতে আমাদের পেজটা ফলো করবেন। এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।